নিউজিল্যান্ডে পড়াশোনা করতে চান? বিদেশে পড়াশোনার স্বপ্ন শতকরা 90% মানুষেরই থাকে, কিন্তু সঠিক গাইডলাইন না পাবার জন্য অনেকের স্বপ্ন কোনোদিন পূরণ হয় না। তাদের জন্যই এই ভিডিও, যারা নিউজিল্যান্ডে পড়াশোনা করতে চান কিন্তু কিভাবে করা উচিত সেটা সঠিকভাবে জানেন না। এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখলে আপনাদের নিউজিল্যান্ড যাবার জন্য যা যা করা প্রয়োজন তার একটি সুন্দর ধারণা পেতে পারেন। নিউজিল্যান্ড শিক্ষা মান এবং নিরাপদ পরিবেশ আর পার্ট টাইম কাজের সুযোগের জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের কাছে খুব জনপ্রিয় একটি গন্তব্য। কিছু সহজ ধাপ অনুসরণ করলে সেখানে যাওয়ার স্বপ্ন পূরণ হবে। চলুন জেনে নেই বাংলাদেশ থেকে নিউজিল্যান্ডে যাওয়ার কিছু সঠিক ধাপ। প্রথম ধাপ, কোর্স এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন। প্রথম ধাপে আপনাকে সঠিক কোর্স এবং বিশ্ববিদ্যালয় নির্বাচন করতে হবে। নিউজিল্যান্ডে টোটাল 8টি সরকারি বিশ্ববিদ্যালয় আছে, যার ভিতরে উল্লেখযোগ্য বিশ্ববিদ্যালয়গুলো সবই র্যাঙ্কিং এর উপরে রয়েছে। University of Auckland, University of Otago, Victoria University of Wellington, Massey University, University of Canterbury, Waikato University, Lincoln University, Auckland University of Technologies অন্যতম। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে New Zealand Institute of Business and Technologies, Media Design School, Whitireia, New Zealand. নিউজিল্যান্ডের ইনটেক সাধারণত ফেব্রুয়ারি এবং জুলাইতে হয়। কিছু কিছু কোর্সে অক্টোবর অথবা নভেম্বরেও এই কোর্স থাকে। নিজের ক্যারিয়ার অনুযায়ী সঠিক কোর্স বেছে নেওয়া খুবই জরুরি। তাই আপনাদেরকে ইনটেকের সময় অনুযায়ী হাতে রেখে প্রস্তুতি শুরু করতে হবে। আগাম প্রস্তুতি থাকা খুবই জরুরি। দ্বিতীয় ধাপ, ইংরেজি দক্ষতার প্রমাণ এবং ভাষার দক্ষতা। নিউজিল্যান্ডের সরকারি ভাষা হলো ইংরেজি, আর দেশটির বেশিরভাগ মানুষই ইংরেজিতে কথা বলে। নিউজিল্যান্ডের বিশ্ববিদ্যালয়গুলোতে ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকা খুবই জরুরি। ব্যাচেলর ডিগ্রি এর জন্য নিউজিল্যান্ডে সাধারণত আইএলটিএস এ 6 পয়েন্ট এবং প্রতিটি ব্যান্ডে ন্যূনতম 5.5 প্রয়োজন হয়, আর পিটিইতে 55, no band less than 50 প্রয়োজন হয়। মাস্টার্স ডিগ্রিতে আইএলটিএস এ 6.5, আবার কিছু ক্ষেত্রে স্পেশালাইজড কোর্সে 7 পয়েন্টের প্রয়োজন হতে পারে, আর পিটিইতে 58, no band less than 55 এর প্রয়োজন হতে পারে। তাই ভিসার আগে ইংরেজি দক্ষতা পরীক্ষায় পাশ করা জরুরি। তৃতীয় ধাপ হলো বিশ্ববিদ্যালয় আবেদন এবং অফার লেটার গ্রহণ। আপনাকে অবশ্যই প্রথমে বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে, তারপরে আপনাকে গ্রহণ করতে হবে অফার অফ প্লেস। আবেদন করার জন্য প্রয়োজন এসএসসি, এইচএসসি, ব্যাচেলর, মাস্টার্সের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট এবং testimonial, valid passport, IELTS, PTE অথবা টোফেল, ইংরেজি দক্ষতার সনদ, SOP, statement of purpose, recommendation letter only for masters. কিছু কিছু বিশ্ববিদ্যালয় অনলাইন ফি এর মাধ্যমেও কার্যক্রম করতে পারে।
এসওপিতে আপনার ক্যারিয়ার প্ল্যান, আগ্রহ, উদ্দেশ্য সঠিকভাবে পর্যালোচনা করতে হয়। অবশ্যই আপনাকে রেকমেন্ডেশন লেটারটি যুক্ত করতে হবে। সাধারণত পূর্বের শিক্ষা প্রতিষ্ঠান থেকে রেকমেন্ডেশন লেটার পাওয়া যায়। আবেদন গ্রহণ করলে অফার লেটার আসবে। এরপরে আপনার চতুর্থ ধাপ হলো অ্যাপ্রুভড ইন প্রিন্সিপালের জন্য আবেদন করা। এটা করতে অনেক ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হয়। Passport, offer of place, medical, bank statement, living cost প্রায় 13 থেকে 14 লক্ষ টাকা এবং মেডিকেল রিপোর্টের প্রয়োজন হয়। অ্যাসেট ইভ্যালুয়েশন, যেমন জমির প্রত্যেকটি কাগজ, দলিল এবং নোটারাইজড করা কাগজপত্রের প্রয়োজন হতে পারে। ভিসা ফি সাধারণত 65 থেকে 75 হাজার টাকা বাংলাদেশি টাকায় লাগতে পারে। সব ঠিক থাকলে তারা 30 থেকে 40 কর্মদিবসের ভিতরে অ্যাপ্রুভ ইন প্রিন্সিপাল প্রদান করে। পঞ্চম ধাপ, এরপরে আপনাকে টিউশন ফিস প্রদান করতে হবে। আপনার কোর্স অনুযায়ী স্কলারশিপের ভিত্তিতে যে টিউশন ফিস আসবে, সেটা আপনাকে নিউজিল্যান্ডে পাঠাতে হবে। স্টুডেন্ট ভিসা কমপ্লিট করার পরে 7 থেকে 10 দিনের ভিতরে স্টুডেন্ট ভিসা পাওয়া যায়। নিউজিল্যান্ডে সপ্তাহে 20 ঘন্টা কাজের অনুমতি আছে। ভ্যাকেশনে ফুল টাইম কাজ পাওয়া যায়। নিউজিল্যান্ডে আসার পর আপনাকে বাসাতে অবশ্যই থাকার জন্য একটি বাসার প্রয়োজন হবে। নিউজিল্যান্ডে স্টুডেন্ট ডরমেটরিতেও থাকা যায়। এছাড়াও আপনি বাহিরে বাসা নিয়ে থাকতে পারবেন। শেয়ার্ড রুমে সাধারণত 175 এনজেডডি পড়তে পারে উইকলি। এছাড়াও একটি সিঙ্গেল রুমে আপনাকে 230 থেকে 240 এনজেডডি লাগতে পারে। পড়াশোনার পাশাপাশি রিটেইল, সুপারমার্কেট সহ বিভিন্ন হেলথ রিলেটেড জব আপনি করতে পারবেন। চাকরি পেতে অবশ্যই আপনাকে ইংরেজিতে দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতা থাকা জরুরি। এভাবে একসময় আপনি এখান থেকে নিজেকে গড়ে তুলতে পারবেন। মনে রাখবেন, এটাই জীবন। সঠিক জীবন, সঠিক ক্ষেত্র শুরু করতে হবে। একটা গল্পের শুরু অনেক কঠিন হলেও একটা সময় আপনার জীবনকে সহজ করে তুলবে। তাই ভয় না পেয়ে এখন থেকেই এগিয়ে যান, তাহলে অবশ্যই একদিন আপনি সফলতা লাভ করতে পারবেন। নিউজিল্যান্ডে আপনাকে কখনোই সঠিক রণক্ষেত্র তৈরি করে কেউ দিবে না, তাই আপনাকে আগে থেকেই প্রস্তুতি নিয়ে আগাতে হবে। যদি প্রস্তুতি নিয়ে আগান, তাহলে এখন থেকেই শুরু করুন।